আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো এখানে আমার মেয়ে শুধু জল দিতেছি। আজকে রান্না করব গরুর মাংস। এই যে মশলাপাতি এখানে রেডি করছি। গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করতে চাইছিলাম, দেখি কি করা যায়, দেখতে থাকুন, ব্লগটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কি করি। অবশেষে খিচুড়ি রান্না করতে বলছে, খিচুড়ি রান্না করতেছি। আসলে একটা সমস্যা হয়েছে কি, আমি video করতেছি করতেছি হঠাৎ দেখি ভিডিওর ক্লিপই নেওয়া হয় নাই, এই জন্য আর কি অল্প একটু করা হয়েছে, এই জন্যে দেখাইতে পারি নাই ভালো মতো। ফোনে video অন করতে ভুলে গেছিলাম, কিছু রেকর্ড হয়েছে, যতটুকু হয়েছে অতটুকুই দেওয়া হয়েছে। গরুর গোস্ত দিয়ে খিচুড়ি রান্না করছি আজকে। আজকে আবহাওয়াটা অনেক ভালো, বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার, অনেক সুন্দর পরিবেশ, এই জন্য আর কি ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। পরে দেখি ভিডিওই হয় নাই, এর জন্য আমি দুঃখিত, আমি ভিডিওটা করতে পারি নাই। আমি ভুলেই গেছিলাম যে video অন করতে হইব, এই ক্লিপটা নিতে ভুলে গেছি। মাঝখানের যে মেন পয়েন্ট ওগুলাই আমি বাদ দিয়ে ফেলছি। পরে অন্য কোনো দিন এক video দিয়ে দিব কিভাবে করতে হয়। আশা করি সবাই পারেন। তারপরেও মানে যেহেতু আমি রান্নার video করি, আমি কিভাবে রান্না করি ওইটাই তো দেখাতে চাইবো, তাই না? এই তো এই পর্যন্ত ঠিক ছিল video, তারপরে অন করতে ভুলে গেছিলাম, কি যেন একটা কাজে গেছিলাম, একটু পজ করে রেখে গেছিলাম, আসার আসবো, আসার পর মানে ভিডিওটা অন করতেই ভুলে গেছি। এই তো শেষের দিকের video কিছু নিয়েছি,
এই তো আমার খিচুড়ি হয় নাই এখনো।
আর video নেওয়া হয় নাই। রান্না করতে করতে ওই পাশের কিছু কথার আওয়াজ পাইলাম, এই জন্য ওইদিকে video দেখি।
আমার মেয়ে, এই দেখেন আমার মেয়ের কাপড়
এখন দেখেন আমার মেয়ের কি কাজ কাম কি করে দেখেন।
বিছানায় চাউল দিয়ে ভরে ফেলছে। মিষ্টি কুমড়া কাটছি আমি, ওইগুলা দেখেন এখান থেকে কি করতেছে। আসিয়া কি করো, কি করো তুমি,
কি করতে চাও?
এগুলা তোমার খাওয়ার জিনিস, তুমি আনছো কেন? এখানে চাল ফেলাইছো কেন? এই যে চাল ফেলাইছো কেন? এই দেখেন বিছানা দিয়ে কত পরিমাণে চাল ফালাইছে, পুরো বিছানায় চাল ফালাইছো কেন? কি বুঝলাম না, তুমি কি করছো এগুলা? কেন চাল ফালাইছো কেন? চাল ফালাইছো কেন?
এই তো আমার খিচুড়ি হয়ে গেছে।
এই তো হয়ে গেছে, এখন আর কি করা যাবে, নিতে পারি নাই video. তারপরে একটু আনারস কেটে খেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।